মিঠু তাড়াতাড়ি লও, দেরি হয়ে যাইতাছে, স্কুলের ঘন্টা দিয়া দিতাছে, জলদি জলদি চলো। ইস রে, পথের মধ্যে কত কিছু পইড়া থাকে রে, জলদি জলদি চলো, জলদি জলদি। ওই তো আয়া পড়তাছি, আর একটু দাঁড়া।
আমার নাম মিঠু, আমার নাম মিঠু, আমার নাম মিঠু। মিনা, আমরা এসে পড়ছি স্কুলে। ওই তো রাজু দাঁড়ায় আছে।
মিনা, এই দেখো আমি একটা আম পাইছি, আমার ধরো তো দেখি।
দাঁড়াও, তোমারও তো আমি ধরমই। এই তো ধইরা ফেলাইতেছে, আর একটু রাখো, দাঁড়াও ধরতেছি। এই তো রাজু দাঁড়াও, দাঁড়াও কইতাছি, দাঁড়াও দাঁড়াও রাজু দাঁড়াও, রাজু তুমি দাঁড়াও, দাঁড়াও কইতাছি, দাঁড়াও। এই তো তোমারে ধইরা লাইছি, এখন তুমি আমারও ধরো তো দেখি কেমন পারো। পারবা না আমারে, তুমি এখন ধরতে পারবা না, তুমি আমারে দাবড়াইছো, এখন আমি তোমারে দাবড়াবো। দেখো কি মজা, কি মজা।
মিনা দাঁড়াও কইতাছি, আমি আর পারতাছি না, দাঁড়াও আমরা আম খামু, দাঁড়াও আর দৌড়ায়ও না।
ঠিক আছে রাজু, ওই লও আম খাও। এবার তুমি ঝাড়ু দাও তো দেখি। হ্যাঁ আমি একটু ঘুরে আসি, দেখি তো লালি কি করতেছে। মিঠু আসো, আমরা দুজনে মিলে যাই, দেখি লালি কি করতেছে। আরে ওই তো লালি, লালি তো ওইখানেই দাঁড়ায় আছে। মিঠু ল আমরা লালির কাছে যাই। এই লালি, লা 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 লা, এই তো লা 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 লা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সাথে মিলব কি। আরে ওই তো ঘুড়ি পড়ে গেছে। মিঠু আসো আমরা ঘুড়িটা পাড়ি। এই হইলো না, এই এই তো ছিঁড়ে লাইছি, লও আমরা যাই। আরে লালি, লালি তো মরিচ খাইতেছে, আল্লাহ ওই কি করবো এখন? লালি দাঁড়াও, দাঁড়াও কইতাছি, লালি দাঁড়াও, যাইও না লালি, পাগলামি কইরো না, দাঁড়াও দাঁড়াও লালি, লালি তুমি যাইও না, এই যে লালি দাঁড়াও, দাঁড়াও কইতাছি, লালি তুমি দাঁড়াও। ওহো লালি যাইও না, এই তো খাও লালি, পানি খাও। রাজু আহো আমরা আম পাড়ি, দাঁড়াও তুমি ধরো, আমি দেখো আমি কি সুন্দর করে আম পাড়ি। এই তো, এই এই দেখছো রাজু আমি সব।